অনেক দিন পরে পেয়েছি ওনাকে। ওরে বাবা রে বাবা, বলেছি না তার প্রতিটা বক্তব্য আমার সেই লাগে, সেই লাগে। হ্যাঁ, উনি বলিয়াছেন কালাপাড়া নির্বাচনের আগে এই সরকারকে বলতে পারে না যে আমাদের সরকারকে, যাই হোক এই সরকারকে নাকি সেই লেভেলের নিশ্চয়তা দিতে হবে যে আম্পায়ার, হ্যাঁ, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে খেলতে পারবে না। আর এটা শুধু মুখে বললে হবে না, এটা বলতে হবে কি লিখিত আকারে দিতে হবে। বাণীতে কে কালাপাড়া, চোখ ব্যথা করতেছে, যাই হোক। ও কালাপাড়া, জনগণ রে তো বোধাই বানাইতেছো প্রত্যেক দিন একবার দুইবার তিনবার করে বোধাই বানাইতেছো জনগণ রে। হ্যাঁ, তারপরে আরো বানানোর চেষ্টা। কে কোন সরকার, সরকারটা কাদের? হ্যাঁ, তুই কিভাবে আশা করলি যে এই সরকারের আওতায় কোনো নির্বাচন জনগণ মেনে নিবে? আম্পায়ার তো অনেক দূরের কথা, আগে তো খেলার মাঠে নামবি, খেলার ডেট ফিক্সড হবে, খেলা কাদের মধ্যে হবে, কারা কারা খেলবে, সব যখন ঠিক হয়ে যাবে তারপরে কে আম্পায়ার থাকবে মাঠের মধ্যে, পরে আগেরগুলো আগে ঠিক কর। হ্যাঁ, কাদের সাথে খেলতে যাচ্ছিস, নিবন্ধন কি পেয়েছিস এখনো? আচ্ছা, তারপরে কোন কোন দলে খেলা চলবে, কার সাথে কার খেলা শুরু, মানে ইয়া পেয়েছিস আর কি, লটারিতে কার সাথে কার খেলা পড়েছে রে, কবে খেলা হতে যাচ্ছে? শোন কালাপাড়া, এই সরকারটি তো তোদের, হ্যাঁ, এই সরকারের আওতায় নির্বাচন, আবার সেই নির্বাচনে আবার নির্দলীয় আম্পায়ার, ফাইজলামি করতেছিস তুই আমাদের সাথে এরকম কিছু? হ্যাঁ, সরকারটা কি নির্দলীয়? সরকারটা তো তোদের নিজস্ব সরকার, তোদের পকেটের সরকার। জনগণ কি দেখে না যে তোরা আন্দোলন করলে দেয় বিরিয়ানি আর পানি, অন্যরা আন্দোলন করলে দেয় গরম পানি আর লাডির বাড়ি? হ্যাঁ, এগুলা দেখে না জনগণ? তুই জনগণরে কি বুঝাইতে চাস? মানে আম্পায়ার হইতে হবে কি নির্দলীয়? নির্দলীয় এরকম এক বছরে বৈষম্য বিরোধী আর নির্দলীয় কোনো কর্মকাণ্ড কি আমরা দেখেছি? তোরা কি আমাদেরকে দেখিয়েছিস? তা আম্পায়ার আসলো কোত্থেকে? হ্যাঁ, মানে আম্পায়ার কি, মানে এই সরকার তোরে কি লিখিত দিতে হবে? তোদের প্রেম এখনো শেষ হয় নাই, পীড়িত শেষ হয়, কি লিখিত দিতে হবে? মানে দেশের অর্ধেক তোদের লিখিত দিয়ে দিতে হবে এরকম কিছু, যে মানে এই এই এলাকা আমাদের, আমাদের, এটা তুই লিখিত দিয়ে দাও, তারপরে আমরা খেলতে নামবো, এরকম কিছু? তোরা কে যে মানে দেশের জনগণ কি, কে খেলবে, কে আম্পায়ার থাকবে, এগুলা নিয়ে তোরা হুমকি দেশ? আরে সরকার এই তো তোর পকেটে ঢুকাই রাইখা দিছিস, তোরা এখনো নিবন্ধন পাস না, তোরা গোপন বৈঠক থেকে শুরু করে সব অনুষ্ঠানে প্রথম দাওয়াতটি তোরা পাস। তোরা কেডা? তোরা যদি বলিস তোরা জুলাই যোদ্ধা, তোরা তো জুলাই যোদ্ধা না, জুলাই যোদ্ধা লাখ লাখ মানুষ, কই তারা তো দাওয়াত পায় না, তোরা কেন?
তোরা তো ডলার খেকো জঙ্গি সংগঠনের সদস্য তোরা, আর তো কিছু না। কত বড় কথা যে তোদের লিখিত দিতে হবে, আম্পায়ার যেন নির্দলীয় হয়। আর অন্য অন্য রাজনৈতিক দলগুলা কত বড় বেকুবের বেকুব, মানে কত বড়, ওই যে বলে না ওভার কনফিডেন্স হচ্ছে মানুষের ডুবাই, এই ওভার কনফিডেন্স ডুবাবে হচ্ছে বিএনপি রে, ঠিক আছে? এবং আমরা সেটাতে খুব খুশি হব। তাদের মানে কনফিডেন্স লেভেল বাড়তে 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 বাংলাদেশে মানে সব জনগণ তাদের ভোট দিয়ে দেবে। এই এক বছরে যেই পরিমাণ নির্যাতন বিএনপি বাংলাদেশের মানুষের প্রতি করছে, হ্যাঁ, দরিদ্র থেকে একদম উচ্চ পর্যায় পর্যন্ত, তারপরে আশা করে যে জনগণ তাদেরকে ভোট দিয়ে জিতাই দিবে, বা জনগণ এই জঙ্গি সংগঠনরে ভোট দিবে, বা জনগণ কোনো রাজাকার দলকে ভোট দিবে। কাউকেই ভোট দিবে না জনগণ। জনগণ বাসার থেকেই বাইর হবে না। কি করবি, কি কাদের নিয়ে খেলবি আর কাদের জন্য আম্পায়ার রাখবি বল দেখি। নিবন্ধনের দিকে খেয়াল কর, তোরা এখনো নিবন্ধনই পাস নাই, তোরা খেলতে গিয়ে আবার আম্পায়ার ঠিক করতে চলে গেছিস। বললাম না যে এই যে ওভার কনফিডেন্স যেটা বলছিলাম, ওভার কনফিডেন্স হচ্ছে বিএনপির ডুবাই দিবে। হ্যাঁ, তাদের তো পুরোপুরি কনফিডেন্স, খালি নির্বাচনটা হোক তাহলেই তো সিংহাসন গদি তাদের হাতে। হ্যাঁ, কিন্তু এর আগে যতগুলা পদ্ধতি এই জঙ্গি সংগঠনরা তৈরি করে রাখবে, সেই পদ্ধতি পার হয়ে গদিটি আর আপনাদের হবে না। বিএনপি, আপনাদেরকে বলছি, অতিরিক্ত মানে অতিরিক্ত কি বলে ভরসা, আশা, এগুলা কিন্তু নিরাশার কারণ হয় এবং সেটির প্রমাণ আপনারা পাবেন। হ্যাঁ, আপনারা যেভাবে টকশো করে বেড়াচ্ছেন, জনগণের দিকে পাত্তাই দিচ্ছেন না, খালি মন্তব্য, বক্তব্য আর টকশো। আপনাদের রাজনীতি হচ্ছে এখানে আবদ্ধ, মন্তব্য, বক্তব্য, টকশো, ঠিক আছে? জনগণ তো এগুলা দেখতে চায় না। জনগণ দেখতে চায় অন্যরা যখন জনগণের জীবন অতিষ্ঠ করে ফেলতেছে, সেখানে আপনারা গিয়ে জনগণকে রক্ষা করছেন, রেহাই দিচ্ছেন। হ্যাঁ, জনগণ প্রতিদিন তার প্রতিদিনকার জীবন ধারণ শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে পারছে, তবেই তো ভোট দিবে, নইলে কেন দিবে? এক জঙ্গি থেকে আরেক জঙ্গি, আরেক জঙ্গি থেকে আরেক জঙ্গি, তফাৎ কি? ভোট কেন দিতে হবে আপনাদেরকে? যাই হোক, তো আম্পায়ার নির্দলীয় হইতে হবে না লিখিত দিতে হবে? এখন এই লিখিত দিলে আসলে কি কি থাকবে সেটার মধ্যে, সেটা কিন্তু জনগণও জানে না, অন্যান্য রাজনৈতিক দলও জানে না। যাই হোক, ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আপনারা একত্রিত হন এবং এই অবৈধ সরকার, বৈষম্য তৈরিকারী সরকার, হ্যাঁ, এদের আওতায় কখনো কোনো নির্বাচন সুষ্ঠু হতেই পারে না, নিরপেক্ষ হতেই পারে না, নির্দলীয় হতেই পারে না, বৈষম্য বিরোধী হইতেই পারে না। সো এই সরকারের আওতায় কোনো নির্বাচন মেনে নেবেন না, মেনে নিয়েন না, আন্দোলনে নামেন, এই সরকার প্রতিহত করেন। এই সরকারের আওতায় আপনারা কখনোই আপনাদের অধিকার বুঝে পাবেন না। আপনারা প্রত্যেকটা পদে পদে আপনারা দেখতেছেন, তারপর কিভাবে আশা করেন যে এই সরকার আপনাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দিবে? <laughs>